হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের সাথে আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটি আমার ছিল আট এপ্রিলের ব্লগ। অনেকেই হয়তো জানেন আট এপ্রিল সোলার এক্লিপস ছিল বা সূর্যগ্রহণ ছিল। তো প্রথমবারের মতো আমি আসলে এত কাছ থেকে সূর্যগ্রহণ দেখেছি বা চাঁদ সূর্যকে কীরকম চাঁদটা ঘিরে নেয় এটা দেখেছি আসলে। দেশে থাকতে দেখেছিলাম, বাট এরকম খালি চোখে তো ঠিকমতো দেখা যায় না, বাট চশমা দিয়ে এখানে একটা ইয়ে ছিল, চশমা মেক করা হয়েছিল আর কি। যারা যারা সোলার এক্লিপস দেখতে চান তখন এই চশমাটা কিনে নিলে এটা দেখা যায় আর কি। চোখ চোখে দিলে এটা খালি চোখে আপনার সূর্যটাকে যে ঘিরা হচ্ছে এটা খুব সুন্দর করে দেখা যায় আর কি। আর প্রথমবারের মতো এইরকম মানে দিন পুরো রাতের মতো হয়ে গিয়েছিল, এটা আসলে দেখেছি। তো রামাদান মাস ছিল আর এইদিকে আমার কিছু অর্ডার ছিল, আমরা অর্ডার নিয়ে বের হব। তো তার আগে এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে চিকেন সমোসা, তারপর লবণের সন্দেশ, সিলেটি ভাষা যেটাকে বলে পপ বা কোকোনাট পুলি, নারকেল পুলি, ওইটা। তো এগুলো আমি রাতে মেক করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একটু ডিফ্রোজ হওয়ার পর সবগুলা ভেজে নিব। আর এইদিকে আমি মেক করছিলাম চিকেন ড্রামস্টিক। অনেকেই হয়তো এটা খেয়েছেন। তো এটাকে চিকেনটাকে সিদ্ধ করে এটাকে ভালো করে অন্যদিন আপনাদেরকে এটার রেসিপি দিব ইনশাল্লাহ। তখন আমি খুব বেশি ব্যস্ত ছিলাম, আসলে চেষ্টা করেছিলাম যে রেসিপি দেওয়ার জন্য, বাট পারিনি। তো এইদিকে আমি রান্নাবান্নাও করছিলাম, সেহরির জন্য রান্নাবান্না হচ্ছিল, আমার কিছু অর্ডার ছিল, তো সব কিছু মিলিয়ে রান্নাবান্না হচ্ছে কি, মানে অনেক বেশি ব্যস্ত দিন গিয়েছে আর কি। রমজান মাসে যেরকম অর্ডার ছিল, তারপর নামাজ রোজা সব কিছু মিলিয়ে অনেক বেশি বিজি ছিলাম। আসলে যে ব্লগ রেডি করব, রেডি করে শেয়ার করব, এটার সময় পাইনি। তো এই যে আমি এখন কোকোনাটগুলো ভেজে নিব, কোকোনাট পুলিগুলা তো ভেজে নিয়েছি। আর এদিকে আমরা অপেক্ষা করছিলাম কখন সোলার এক্লিপস দেখব। এমন একটা জিনিস সবাই বের হয়ে গেছে বাহিরে দেখার জন্য চশমা টশমা নিয়ে। আর কানাডা ডাউন টাউন যেখানে, এখানে তো এত ভিড় ছিল, পুলিশ টুলিশ ছিল আর কি তখন। তো সবাই কিন্তু এটা বছর কত বছর পর জানি এটা আসে, তো এটা আর মনে হয় না আমরা বেঁচে থাকতে এরকম আর দেখবো, হয়তো আমাদের পরের পরের জেনারেশন ওরা দেখতে পারবে ইনশাল্লাহ।
তো এই জন্যই সবাই কিন্তু আসলে অনেক বেশি অপেক্ষা করছিল যে দেখার জন্য, আর আমিও বারবার বের হয়ে দেখছিলাম। তো এই যে শুরু হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। আমি তো কি বলবো, দেখে অন্যরকম একটা ফিল হচ্ছিল, সব কিছু পুরো অন্ধকার। আর যখন আমরা চশমাটা চোখে দিচ্ছিলাম তখন মানে খুব ভালো করে দেখা যাচ্ছিল যে কীরকম সূর্যটাকে ঘিরা হচ্ছে আর কি। তো সূর্যগ্রহণকে ঘিরে আসলে সবার এত আয়োজন ছিল, এই প্রথম আর কি দেখলাম যে আসলে মানে এটা দেখার জন্য মানুষজন এত পাগল থাকে। দেশে অনেক সময় হয়েছে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ সব কিছু হয়েছে, বাট এইরকম আসলে এত এক্সাইটেড নিয়ে বা এক্সাইটমেন্ট নিয়ে কেউ দেখেনি, বা আমরাও এত বেশি দেখিনি আর কি, যেরকম এইখানে আসার পর দেখছিলাম। আর আমাদের ভাইয়া আমাদেরকে চশমা কিনে দিয়েছেন যাতে সোলার এক্লিপসটা দেখার জন্য, তো আমরাও আসলে এনজয় করছিলাম। তো যাই হোক, এদিকে আমি আবার সব কিছু রেডি করে নিচ্ছি, আর এক এক করে একটা একটা করে মেক করছি আর কি সব কিছু। এটা হচ্ছে হাফ মুন পাই, এটা খেতে আসলে খুবই মজা হয়, কি বলবো আপনাদেরকে একদিন শেয়ার করবো এটা রেসিপি। আর এই যে আমরা বের হয়ে গেছি ডেলিভারি দিতে, আর এইদিকে একটা প্লেন দেখলাম। আসলে প্লেন দেখলে আমি নিজেকে সামলাতে পারি না, এরকম মনে হয় বাংলাদেশে চলে যাই সবার কাছে। চাইলেই তো আসলে যাওয়া যায় না, বাট ফ্যামিলিকে ছাড়া, সবাইকে ছাড়া অনেক সময় অনেক মিস করি সবাইকে, বাট বলা হয় না আর কি। তো কি আর করার, যখন আল্লাহর হুকুম হবে ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। মন্ট্রিয়ালের বাহিরে আসলে অনেক সুন্দর সুন্দর প্রাইভেট হাউস বা নর্মাল হাউসগুলো, বাট বেশিরভাগই প্রাইভেট হাউস খুবই সুন্দর দেখে আসলে মনে হয় অন্য একটা জায়গায় চলে এসেছি, অন্য একটা দেশে, এরকম আর কি। আর মন্ট্রিয়ালে তো এত ট্রাফিক, আল্লাহ, অনেক মানুষ কিন্তু মন্ট্রিয়াল থেকে দূরে সরে যাচ্ছে আপনার প্রাইভেট হাউস নিয়ে। অনেক বাঙালি, পাকিস্তানি অনেকেই দেখেছি মানে অনেক দূরে দূরে চলে গেছে। লাস্ট একটা ব্লগে এই সেম ভিডিওটা দেখবেন। তো আসলে সেম জায়গায় দুইবার তিনবার আসা হয়েছিল, তো এই জন্য আর কি এইরকম। তো ওই দিন ছিল আমার ঈদের জন্য একেবারে লাস্ট শপিং, মানে আমার মেয়ের জন্য আর আমার ননদের মেয়েদের জন্য আর কি ড্রেস কিনবো। তো এত শপ ঘুরেছি, মানে কেউ না দেখলে বিশ্বাস করবে না যে এত শপ ঘুরেছি আর কি কাপড়ের জন্য, জাস্ট মেয়েদের কাপড়ের জন্য, বাট ভালো কোনো কাপড়ই পাইনি, এরকম অবস্থা। আর এখানে দেখছেন আমার হাতে একটা চুড়ি, খুবই সুন্দর একটা চুড়ি, এটাকে কি বলে ব্যাংলেন্স নাকি কি একটা বলে, আমি ভুলে গেছি নাম। তো এইটা আমার একটা কাস্টমার দিয়েছিল আর কি আমাকে, কি বলবো কাস্টমাররা এত বেশি ভালোবেসে ফেলেছে আর এত বেশি আপন হয়ে গেছে অনেকেরই।
তো আপনাদেরকে তো বলাই হয় না, অনেক সময় বলবো বলবো করে কিসের অর্ডার কিসের না। তো একদিন অবশ্যই শেয়ার করবো এ টু জেড ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এইদিকে আমি একটা শপে চলে এসেছি, এখানে সব কাপড় চোপড় থাকে আর কি, বেবিদের কাপড় থেকে ধরে সব কিছু থাকে। তো ভাবলাম এই শপে হয়তো কাপড় পাবো মেয়েদের জন্য, বাট এত বড় শপ কিন্তু আমি কোনো ভালো কাপড় পাইনি। অনেক বেশি মানে ঈদের সময় যে পরবে এরকম কোনো কাপড় ছিল না, নর্মাল গেঞ্জি বা ফ্রকও পাইনি। ফ্রক পেলে হয়তো ফ্রক নিয়ে আসতাম। তো এই দোকানে আসলে সব সময়ই অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কালেকশন, তবে এটা সময় উপযোগী আর কি। সামারের সময় সামারের জিনিস, উইন্টারের সময় উইন্টার। তো আর এইরকম আমরা যেরকম ঈদে ফ্রক বা বলে প্রিন্সেস ড্রেস বলে বাচ্চারা, তো এইগুলো আসলে এখানে হয়তো পাওয়া যায় না। অনেক আগে একবার পেয়েছিলাম যখন প্রথম আসি তখন, পরে আর একবারও পাই নাই। তারপরও চেক করলাম আর কি। পরে চলে আসি উইনার্সে আমার মেয়ের জন্য কাপড় কিনতে। তো উইনার্সে আসার পর অনেকগুলো ফ্রক দেখেছি, বাট সবগুলাই two years three years, but ওদের জন্য কোনো কাপড় আমার চোখে লাগেনি আসলে। আর যেগুলো ছিল এগুলো খুবই বাজে কোয়ালিটির ছিল, যেগুলো আসলে মেবি নর্মাল পার্টিতে হ্যালোউইন বা এমনি যে পার্টি থাকে ওইগুলাতে জাস্ট ওয়ান টাইম পরার জন্য আর কি এরকম। তারপরে আমার মেয়ের জন্য এই দুইটা ড্রেস চুজ করছিলাম। তো পিঙ্ক যেটা ওইটা ওর বার্থডের সময় দুইটা বা তিনটা কিনেছিলাম। পরে ব্লু যেটা ওইটা আমরা চুজ করি আর কি, এরকম হ্যাং করে আর কি, ভাবলাম যে কোনটা কিনবো কোনটা না। তো পরে আর সব কিছু কেনাকাটা করার পর আসলে ইফতারের টাইমও হয়ে যায়, বাসায় যাচ্ছি আর গাড়িতে বসে ইফতার করতেছিলাম আর কি। তো ইফতার করে বাসার দিকে যাব, যাওয়ার পর আসলে বাকি কাজগুলো করব। ব্লগগুলো মেক করছি আর ভয়েস দিচ্ছি আর থিঙ্ক করতেছি যে আসলে যে কত ব্যস্ততম দিন গিয়েছিল, আর এখন শুধু অসুস্থ অসুস্থ, হয়তো তখন অনেক বেশি কাজ করা হয়ে গেছে, এজন্য আসলে এত বেশি অসুস্থ হয়ে গেছি।